আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করব এটা হচ্ছে আমাদের নতুন ঘর। আমি আপনাদের জন্য একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে আজকে দুই মাস, দীর্ঘ দুই মাস পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি সবাই এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। প্রায় আমাদের ঘরের অনেক কাজই হয়ে গেছে, আপনাদের সাথে সময়ের অভাবে আমি দিতে পারি নাই। তো এগুলো আগের ভিডিও, আলহামদুলিল্লাহ এখন অনেক কাজ হয়েছে, ওগুলো আপনাদেরকে আমি ধীরে ধীরে দিব। সবাই আমার চ্যানেলটিকে সাথে থাকবেন, তাহলে সব কিছু দেখতে পারবেন। দেখেন এখান দিয়ে আমাদের ঘরের সব কিছুই হয়ে গেছে, বিম টিম এখন বালু ফালাই, আলহামদুলিল্লাহ দেখেন অনেকটাই কাজ হয়ে গেছে। একটু একটু তো দেখেন আলহামদুলিল্লাহ অনেক কাজই হয়ে গেছে। আমাদের রুমগুলো হয়ে গেছে, ফিলারগুলো হয়ে গেছে, চোদ্দোটা ফিলার। আমাদের ঘরটা এখনও বলা হয় নাই কত তালা ফাউন্ডেশন নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আব্বু তিনতলা ফাউন্ডেশন নিছে। তো এই আর কি চোদ্দোটা ফিলার দিছে, এখন সিঁড়ি ঢালাই দিবে আর কি। তো আপনাদের সাথে আমি আগের ভিডিওগুলোই শেয়ার করতেছি, ধীরে ধীরে সবগুলো ভিডিও দিব। আলহামদুলিল্লাহ এখন অনেকগুলো কাজ হয়ে গেছে, দেখতেই পাবেন। বৃষ্টির কারণে কাজগুলো করতে অনেক বেশি অসুবিধা হয় এই আর কি। তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ, সবাই একটু আমার পাশে থাকবেন এই আর কি। তো কাজ কামের জন্য সবাই তো বুঝেন, একটা ঘর করতে ফ্যামিলির সবাই একটু একটু কাজ করতে হয়, না হলে কি আর হয় সব কিছু। তো ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয় আমি জানি। তো অধ্যবসায় করতে হয় সব কিছুর জন্যই। তো আমরা একটু স্যাক্রিফাইস করলাম আর কি। তো সময় পাই নাই এই কারণে আপনাদের সাথে ভিডিওটা দিতে পারি নাই। ইনশাল্লাহ সামনে থেকে ভিডিও দিব, আপনারা সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমাকে একটু আমাদের ঘরে চারটা বেডরুম, একটা কিচেন, দুইটা টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট, একটা পাবলিক টয়লেট, এ আর কি। এতটুকুই, বেশি জায়গা নেই এর কারণে যতটুকু দুইটা বারান্দা। তবে দুইটা বারান্দা এখন দেওয়া হবে না, আমাদের রুমটা ছোট হয়ে গেছে, তাই আব্বু একটা বারান্দা দিছে। তো আমরা আমাদের একটাতেই হবে আলহামদুলিল্লাহ, যা আছে তা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ। এখন বিকেলবেলা দেখেন বানাই বানাইতেছি সবাই মিলে, আমার খালাতো বোন আমরা সবাই মিলে, আমাদের তামজিদ জায়ান সবাই আছে, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে আমি ভিডিও করে নিতেছিলাম আপনাদের জন্য। তো গাব কামরাঙ্গা কি কি দিয়ে ওরা বানাইতেছিল, আচার এই আর কি, শুকনো মরিচ এসব কিছু দিয়ে তো বানাইতেছে। আমাদের জায়ান কি করতেছে দেখেন, ও সবার সাথে বসে বসে ও নিজেও বানাইতেছিল। ওদের দুষ্টামিগুলো দেখে আমরাও অবাক হয়ে যাই। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কষ্ট করে। একটু কষ্ট হবে আমি জানি, তারপরও আপনাদের ছোট বোনটার জন্য একটু কষ্ট করবেন এই আর কি।
সবাই একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকের মতো ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি কেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমাদের ঘরটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই আর কি, আরও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।